নম্বর ছিল, কিন্তু খেল এক নম্বরে খেল হয়েছে। আর কাড়া কোনো দেখে পালাই নাই।
হ্যাঁ হুম
কাড়া আমাদের কুইলা মাহাতো যেদিন ঢুকবে সেদিন কাড়া দইগেই ঢুকবে।
হুম
কাড়া এগিয়ে যায় এখন আর ডাইরেক্ট বোঝড়ও দিয়েছে।
আচ্ছা
ওদের কমিটির কাড়া আগে ধুনা নেই, আগে আমাদের কাড়াই ঢুকেছে।
আচ্ছা, তারপরে মানে টুকু এদিকে ওদিকে ঘোরাঘুরি করেছে।
হ্যাঁ, তুই ঘোরাঘুরি হয়ে যাবে, তাকে ঠেলে এখন নিয়ে গেল দাদা, কথা মানবে সজল নিয়ে এখন কমিটির কাড়াকে কথা স্টেজ তো নিয়ে গেল।
হ্যাঁ, এই কাড়ার মৌসুমটা এখন কিরকম বলছে?
এখন কাড়া মৌসুম বলছে আরো একবার লাগালে ভালো হইতো, আর তো চান্স পাবে না।
হ্যাঁ, তা আর তার চান্স নেই। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আপনারা সকলে জানেন যে আজকে কোটশিলা থানার অন্তর্গত একটি হাই ভোল্টেজ কাড়ার খেলা চলছে। তো যাই হোক, এইখানে আজকে একটি কাড়া জয়ী হয়েছেন, তো ইনাদের কাছ থেকে আমি সাক্ষাৎকার করছি। ইনাদের কত নম্বরে ছিল জোড়া, কত ছিল প্রাইজ যারা, সেই কাড়া ইনারা জয়ী হয়ে এসেছেন। জয়ী হওয়ার পর কিরকম ইনাদের আর কি মুভমেন্ট আছে। তো যাই হোক, দু কথা ইনাদের কাছ থেকে তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম মানিক মাহাতো, পোস্ট কদমপুর, জেলা থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে আজকে কোথায় উপস্থিত আছেন?
আজকে কোচা।
কোচাহাত।
হুম
তো আজকে কাড়া নিয়ে এসেছিলেন নাকি?
হ্যাঁ, আজকে কাড়া নিয়ে এসেছি।
তো আজকের কাড়ার কিরকম, আপনার কাড়া এখন ছাড়ানছে না নাই?
হুম, ছাড়ানছে,
ছাড়ানছে মানে ফলাফল কি হলো?
জয় হয়েছে।
জয় হয়েছে।
হুম
আপনার কাড়ার খেলা মনে হয় তাহলে এক নম্বরে ছিল মনে হয় খেলাটা, খেলাটা এক নম্বরে ছিল।
আর না, হ্যাঁ, খেলাটা এক নম্বরে ছিল। হ্যাঁ,
আর জটটা কত নম্বরে ছিল?
ছিল এগারো নম্বরে।
এগারো নম্বরে।
হুম
তো যাই হোক, তাহলে আজকে প্রথমে আপনার খেলা এক নম্বর, মানে এক নম্বর খেলা আপনার খেলা জয়ী।
হ্যাঁ, জয়। হ্যাঁ,
প্রাইসটা কত ছিল?
তিন হাজার।
কোন মালিকের সঙ্গে ছিল?
সুধীর সিং মুড়া।
সুধীর সিং মুড়া।
হুম
যাই হোক, কমিটি মানে যখন লাগাতে যায় তখন কোনো খারাপ ব্যবহার করেছে নাকি?
না না, কোনো খারাপ ব্যবহার নেই করে না, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। তাহলে কাড়াই কাড়াই ফয়সলা করে নিয়েছে।
হ্যাঁ, কাড়াই কাড়াই ফয়সলা করে নিয়েছে।
কতক্ষণ তো লাগিয়েছিল আপনার কাড়া?
কত মোটামুটি দু পাঁচ মিনিট।
দু পাঁচ মিনিটের মধ্যে ফয়সলা।
হুম হ্যাঁ, ফয়সলা
তাহলে যাই হোক, এখন জয়ী হওয়ার পর কিরকম আবেগ আছে?
ভালো, ঠিকই আছে।
কাড়ার মৌসুম কিরকম আছে এখন? মানে এখনো লাগবে লাগবে ভাবটা আছে।
হুম, এখনো লাগবে লাগবে ভাবটা আছে।
তো যাই হোক, ইনার কাছ থেকে দু এক কথা শুনলেন, এরপর ইনার যে রসিক আর কি কাড়া নিয়ে সামান ছিল ওনার কাছ থেকে আর কি দু এক কথা শুনুন। নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কুইলা মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে তো এখানে মনে হয় এক নম্বর খেলা পেরে গেল।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর খেলা বাইরে গেল।
প্রথমে আপনাদের চান্স ছিল
হ্যাঁ, প্রথমে আমাদেরই চান্স ছিল।
এক নম্বর খেলায়, আপনি কাড়া নিয়ে সামান ছিলেন?
হ্যাঁ, কাড়া এক নম্বর খেলায় আমি কাড়া নিয়ে ঢুকেছিলি অবশ্য।
কোন দিকে ঢুকেছিলেন? কমিটির দিকে না বাইরের দিকে লাগে।
এই না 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 না, বাইরের দিয়ে থেকে ইয়াদের আমি আধার কার্ড দেওয়া থেকে প্রথম থেকে আমি আছি।
আচ্ছা, জোড়াটা আপনিই করে দিন।
হ্যাঁ, জোড়াটা আমি আছি করে দিয়েছি।
তাহলে আজকে এনাদের এক নম্বর খেলা এনারা জয়ী।
হ্যাঁ, এক নম্বর খেলায় ইয়ারা জয়ী।
যাই হোক, আমাদের দর্শকরা তো থ্যাম্বেলটা দেখে নিয়ে বলবে যে পাছে এক নম্বর কাড়াই পাছে জয়ী হয়ে গেল নাকি।
না, এক নম্বর খেলায় প্রথমে যেটা খেল হবে সেটাই এক নম্বর।
এক নম্বর এক নম্বর খেলাই জয়ী, জটটা ছিল এগারো নম্বর দশ নম্বর।
হ্যাঁ, এক নম্বর খেলায় জয় হয়েছে। হ্যাঁ, এগারো নম্বর ছিল, কিন্তু খেল এক নম্বরে খেল হয়েছে।
আচ্ছা,
আর কাড়া কোনো দেখে পালাই নাই।
হ্যাঁ, হুম
কাড়া আমাদের কুইলা মাতো যেদিন ঢুকবে সেদিন কাড়া দইগেই ঢুকবে।
হুম
কাড়া এগিয়ে যায়, এখন আর ডাইরেক্ট বোঝারও দিয়েছে।
আচ্ছা
ওদের কমিটির কাড়া আগে ধুনা নেই, আগে আমাদের কাড়াই ঢুনেছে।
আচ্ছা, তারপরে মানে টুকু এদিকে ওদিকে ঘোরাঘুরি করেছে।
হ্যাঁ, তুই ঘোরাঘুরি হয়ে তাকে ঠেলে এখন নিয়ে গেল, দাদা কথা মানবে।
হ্যাঁ,
সজল নিয়ে এখন কমিটির কাড়াকে কথা স্টেজ তো নিয়ে গেল।
এই কাড়ার মৌসুমটা এখন কিরকম বলছে?
এখন কাড়া মৌসুম বলছে আরো একবার লাগালে ভালো হইতো, আর তো চান্স পাবে না।
হ্যাঁ, তা আর তার জানা নেই যে। হ্যাঁ ঠিক আছে, যাই হোক, প্রাইজটা তো আর বড় কথা নয়।
প্রাইটা বড় কোনো কথা তো নাই। এই দাদার নামটার জন্যই ওথালা এনেছে, গাড়ি ভাড়াই বেশি লাগবে। হ্যাঁ
যাই হোক, প্রাইজের মানে গাড়ি ভাড়াটা বেশি হতে গেলে যাই হোক একটা তো নাম কামাই গেল,
হ্যাঁ, নাম হ্যাঁ নাম কামাই গেল যে কচাতু গ্রাম না, লড়াই অবশ্য ভালো করছে কচাতু। আজকে যে আয়োজন করেছে ভালো আয়োজন করেছে, কোনো অবশ্য ঝুট ঝামেলা নাই।
ভালোভাবে খেলা চলছে।
হ্যাঁ, ভালোভাবে খেলা চলছে।
তাহলে এই প্রথম খেলা পেয়ে রইল।
হ্যাঁ, প্রথম খেলা বাইরে হলো দর্শকরাকে বলছি এবার চলে আসে, এবার দু চারশো আরো হবে। আর বহনি হয়ে গেছে, সবাই রসিকরাকে বলছি তোরা বহনি হয়ে গেছে মানে জুত করে ঢুকো, ঢুকে নিয়ে টুপ করে নিয়ে বাইরে চলে আসো, প্রাইজ একটা রেখে দেওয়ার দরকার নাই।
হুম, দেখো ইয়ার তো মানে দেওয়ার জন্যই দাঁড়িয়েছে।
হ্যাঁ, ইয়ার দেওয়ার জন্য আড়েছে, সেই জন্যই তো বলে দিলি যে বহনি হয়ে গেছে, এবার লেও।
আমরা লিয়ার জন্য এসেছি।
আমরা লিবার জন্য এসেছি। বাইরের কমিটিকে সবকে বলছি যে টুকু ঢুকো, আর রসিক ঠিক করে ঢুকে যাওয়া নিয়ে এখন প্রাইজটা বাইরে যাও, বুঝলে? এই বলে বক্তব্য এখানে রাখছি।
তো যাই হোক, আর বেশি ভিডিওটি লম্বা করছি না, এখানে সাক্ষাৎকার পর্বটি শেষ করছি। তো ইনাদের কাড়া যেটি আজকে জয়ী হয়েছে সেই কাড়াটি এখনো কিরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। আর আজকের আকর্ষণীয় সমস্ত খেলাগুলা এস এম পুরুলিয়া এক্সপ্রেস সেই চ্যানেলের মাধ্যমে ছাড়াবে। সেই চ্যানেল সেই চ্যানেলটি যদি কোনো দাদাদের সাবস্ক্রাইব করে নেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই জানে যে ওটি আমার একটি চ্যানেল আর কি, এই চ্যানেলের একটি অংশ, ওইটির মধ্যে আমার সমস্ত খেলাগুলো ছাড়াই প্রত্যেক আসরের। তো যাই হোক, আজকেও সেই চ্যানেলের মাধ্যমে সমস্ত খেলাগুলো দেখবেন। নমস্কার।
লাল ধুতি গামছা গামছা রে মাদলিওয়ালা কোন দেশের নভে হনুমান মারি বাসিয়া দারুণ সে, মারি বাসিয়া দারুণ সে, তোর বাসি শুনে